Night and early hours of this morning, we could clearly hear the constant, non-stop artillery shelling of
October থেকে নতুন করে গাজায় যে ইসরায়েলি ধ্বংসযজ্ঞ চলছে তার 254তম দিন।
Palestinian fighting group at the east.
দিনটি অন্যান্য মুসলিম উম্মাহ দেশের মতো ঈদুল আজহার। সকালে সেই ধ্বংসস্তূপের মাঝেই হল ঈদের জামাত।
ظروف اقتصادية صعبة، في حرب على شعبنا، في طبعا تغول الاحتلال.
ঈদুল আজহার অন্যতম বিষয় কোরবানি দেওয়া। বেশ ধুমধাম করে কোরবানির আয়োজন করে থাকেন গাজাবাসী, কিন্তু এবার কোরবানির পশু কেনার মতো সামর্থ্য তাদের নাই।
Internal, precise intelligence.
বাসভবন, মসজিদ, হাসপাতাল সবই গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
But these attacks definitely they kept pushing people into further internal forced displacement with hundreds of soldiers that the Israeli military stated in retaliation to that Israeli military aggressively attacked major parts of the West Strip.
ফলে এখানে ঈদের আনন্দ বলতে আর কিছু বাকি নেই। এবারের ঈদ ওই সব পরিবারের জন্য আরও কঠিন হয়ে পড়েছে যাদের পরিবারের সদস্যরা নিহত হয়েছেন বা আহত হয়ে কাতরাচ্ছেন। 10,000-এর বেশি ফিলিস্তিনি গুরুতর আহত হয়ে রয়েছেন, যারা ঠিকঠাক চিকিৎসাই পাচ্ছেন না।
It's an evacuation center where people were panicking, literally at a very state of panic and quite fearful of the indiscriminate attacks by the Israeli military in the central area, mainly in the
এছাড়া ইসরায়েলি বাহিনী ৮,০০০-এর বেশি মানুষ ধরে নিয়ে গেছে বলে অভিযোগ রয়েছে। তারা কোথায়, কিভাবে আছেন কেউ জানে না। গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় ইতিমধ্যেই ৩৭,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন। গাজার ৪ ভাগের ৩ ভাগের বেশি মানুষ এখন বাস্তুচ্যুত। ঈদ আনন্দে এক ফালি হাসির সুযোগও হারিয়েছেন এখানকার মানুষ।
This is miserable Eid. We have been killed. Thousands of people have been killed here. Who will help? Who will help them? Who will compensate them?
500 جريح بين شهيد وقتيل، مش عارف ايش بدنا نسوي احنا. العيد هي تاني عيد يخش علينا، يعني لا عيد فطر لا رمضان لا عيد أضحى.
حالة نفسية سيئة لجميع الناس، ما فيش واحد بخير، ما فيش واحد إلا فقد عزيز، فقد قريب، فقد غالي عليه. يعني لو رحت على أي بيت حتلاقي فيه بيت حزن، فيش فرحة، فيش سعادة.
ঈদের দিনেও গাজার প্রধান শহর গাজা সিটি উপত্যকার বিভিন্ন এলাকায় বোমা ফেলেছে ইসরায়েলি বাহিনী। গাজার বেসামরিক প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা জানিয়েছেন, রোববার গাজা সিটির ৩টি পৃথক বাড়ি থেকে ১০ জনের মরদেহ উদ্ধার করেছেন তারা। এরা সবাই ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় নিহত হয়েছেন। এছাড়া এই দিন গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফা এবং গাজা সিটির শরণার্থী শিবিরেও আর্টিলারি হামলা চালিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ঈদের দিনে গাজাবাসীর জন্য আরও ভয়ঙ্কর সংবাদ হচ্ছে, শরণার্থীদের ত্রাণের জন্য সাগরে যে অস্থায়ী জেটিটি নির্মাণ করা হয়েছিল সেটিও সরিয়ে নেওয়া হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স রোববার যে স্যাটেলাইট ছবি প্রকাশ করেছে তাতে তাই দেখা যাচ্ছে। কাজেই এই জেটি দিয়ে আর কোনো ত্রাণ গাজাবাসীর কাছে পৌঁছাবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন।
সাদাত হাবিবি সেতু, এক টাকার খবর।